যৌন সমস্যা সমাধানে সবচেয়ে ভালো মেডিসিন কোনগুলো? দেখেন, যৌন সমস্যায় সাধারণ অবস্থায় যে মেডিসিনটা ফার্মেসি থেকে নিয়ে খাওয়া হয় বা স্বাভাবিক অবস্থায় আপনারা খান, সেই সম্পর্কে আলোচনা করবো। দেখেন, পুরুষরা স্বাভাবিক অবস্থায় তার পার্টনারকে দীর্ঘ সময় যৌন মিলন করার জন্য মেডিসিন গ্রহণ করে থাকে, অর্থাৎ তার পার্টনারের সাথে সে খুবই দীর্ঘ সময় যৌন মিলন করতে চায়। সেক্ষেত্রে সে ফার্মেসিতে যায় বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করে। দেখেন, ফার্মেসিতে ভালো মেডিসিন যেমন রয়েছে, তার পাশাপাশি অনেক খারাপ মেডিসিন রয়েছে। প্রাথমিক অবস্থায় আপনি যে যে মেডিসিনগুলোর কথা বলেন, বিভিন্ন আয়ুর্বেদিক মেডিসিন বিভিন্ন নামে রয়েছে, এগুলোর নাম বলতে চাই না, ইউনানি বলে, আয়ুর্বেদিক বলে, বিভিন্ন নামে যে মেডিসিনগুলোর অধিকাংশ মেডিসিনই আপনার দেহের মারাত্মক ক্ষতি করে এবং কি আপনাকে বন্ধ্যাত্ব করে দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং এই ধরনের মেডিসিন আপনারা পরিহার করুন। আমি কিছু মেডিসিনের নাম বলতেছি, যদি আপনার খুবই প্রয়োজন হয় যে আপনার পার্টনারের সাথে আপনি দীর্ঘ সময় মিলন করতে চান, মাঝে মধ্যে আপনার ইচ্ছে হয়, সেক্ষেত্রে আপনি মেডিসিন নেবেন। এটাও না নিলে ভালো হয়, বাট আপনাকে নেওয়ার ইচ্ছে হচ্ছে, সেক্ষেত্রে আপনি স্কয়ার কোম্পানির ইন্টিমেট মেডিসিনটা নিতে পারেন, যদি আপনার মেজর ডিজিজ না থাকে, বড় ধরনের রোগ না থাকে, ঠিক আছে, স্বাভাবিক নর্মাল মানুষ হন, সেক্ষেত্রে স্কয়ার কোম্পানি কি নিতে পারেন আপনার ইন্টিমেট টেন টোয়েন্টি, যেটা আপনার সাথে সামঞ্জস্যতা যায় ওইটা। তবে আপনার দেহে যদি মেজর কোনো ডিজিজ থাকে তাহলে অবশ্যই আপনার এটা নেবেন না, ঠিক আছে, যেমন হার্টের, কিডনি, লিভার, হার্ট অ্যাটাকের সমস্যা, ব্রেনের সমস্যা থাকে, এই ধরনের সমস্যা থাকলে আপনার সম্পূর্ণরূপে এগুলো পরিহার করতে হবে। সেকেন্ড ওয়ান হচ্ছে আপনি কি ভ্যালেন্টি টোয়েন্টি নিতে পারেন বা ভ্যালেন্টি টেন নিতে পারেন, এছাড়া নিতে পারেন আগ্রা ফিফটি বা নায়াগ্রা ফিফটি। এই ধরনের মেডিসিনগুলো কি ভালো কোম্পানি, স্কয়ার এবং আপনার স্কয়ার কোম্পানি, ভায়াস ক্যাফ কোম্পানি বা ডেল্টা কোম্পানি, এই ধরনের কোম্পানি মেডিসিন স্বাভাবিক অবস্থায় এই ট্রিটমেন্টের জন্য কার্যকরী বা ব্যবহার করা যায়, ঠিক আছে। কিন্তু আমরা এই কথাটার মুদ্রা কথা, যেটা মূল কথা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাকে ভালো কোম্পানির মেডিসিন গ্রহণ করতে হবে। যদি নিজের পরামর্শ কোনো মেডিসিন গ্রহণই করা লাগে ইনস্ট্যান্ট, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে যে কোম্পানির মেডিসিনটা আপনার গ্রহণ করতেছে সেটা ভালো কিনা। কিন্তু আমরা অনেক সময় অনেক আয়ুর্বেদিক বা বিভিন্ন ধরনের হার্বাল মেডিসিন গ্রহণ করে থাকেন, যা আপনার যৌন ক্ষমতাকে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করে দিতেছে এবং আপনার দেহের বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করার জন্য এগুলো দায়ী। সুতরাং এই ধরনের সমস্যা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এই ধরনের সমস্যা আমাদের দেখা দিলে আমাদেরকে সর্বোচ্চ সচেতন থাকতে হবে, তাহলে আমরা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। সালাম আলাইকুম।